এই যে দেখেন একটা জেনারেশন দাঁড়ায় আছে, আপনি যুবকদের কুরবানি সবাই জানেন, আমি বুড়োদের কুরবানির কথা বললাম, আমি খোড়া মানুষের কুরবানির কথা বললাম। কালো সাহাবী আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আমি কালো। কেউ ওর নামটা জিজ্ঞাসা করে না। মক্কার কুরাইশরা তারা আর্য ভাব নিয়ে থাকে, কেউ একবার জিজ্ঞাসা করলো না তোমার নাম কি। আমি এসেছি ইয়া রাসূলুল্লাহ ঈমান কবুল করে আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই, কিন্তু আমার প্রশ্ন, আমার মতো কালো মানুষ কি কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখো, ইসলামে অ্যাকসেপ্ট হওয়ার জন্য allah সাদা এবং কালো রাখেন নাই। তুমি যদি তোমার জীবন আল্লাহর রাহে দেওয়ার জন্য প্রস্তুত থাকো, allah তাআলা তোমাকে কবুল করে নেবেন। ঠিকই হলো, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, জিহাদ করলো, শাহাদাত বরণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশ দেখে হাসতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ এই হাসির রহস্য কি আমাদের একটু বলেন, আমরাও আপনার সাথে খুশিটা একটু ভাগাভাগি করে নেই। বলা হচ্ছে আরে শোনো, আমি যেটা দেখতেছি তোমরা দেখো নাই। এই সাহাবী যখন আসলো তার মুখে দাগ ছিল, গরিব মানুষ, খাইতে পারে নাই, এমন খাবার খাইছে যে খাবার খাইলে মুখের মধ্যে দাগ হয়ে যায়। তোমাদের মতো ভালো প্লেন পোলাও কোরমা নরম খাবার সফট খাবার তার ভাগ্যে জুটে নাই, শক্ত খাবার চিবিয়ে খাওয়ার কারণে তার মুখের ভিতরে দাগ হয়ে গেছে। আর আমি muhammad রাসূলুল্লাহ দেখতেছি সে মারা যাওয়ার সাথে সাথে জান্নাতের হুররা নেমে এসে তার মুখে ফল ঢুকাই দিচ্ছে, খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর মোবারক খুলে দিয়ে বলেন যাও, ওই বেদুইনকে কেউ নাম পরিচয় জিজ্ঞাসা করে নাই, চাদর দিয়ে বলে muhammad রাসূলুল্লাহ চাদর দিছে তোমাকে দাফন করার জন্য, যাও দাফন করে দাও। allah রাসূল নিজে জানাজা নামাজ পড়ছেন, নিজে দোয়া করছেন, নিজে আল্লাহকে বলছেন allah ও কালো ছিল, ও এসে আমাকে প্রশ্ন করছে যে কালো অবস্থায় মারা গেলে জান্নাতে যাবে কিনা, allah আমি সাক্ষ্য দিছি muhammad রাসূলুল্লাহ আমি তার প্রতি খুশি, তুমি খুশি হয়ে যাও। এই যে একটা জেনারেশন দাঁড়িয়েছিল, লোকে তাদেরকে পাগল বলতে বলতে পারে, মানুষ তাদেরকে এক্সট্রিম বললে বলতে পারে, মানুষ বলতে পারে এরা খুব অর্থোডক্স, এরা খুব কট্টর, এরা খুব রক্ষণশীল, বলতে পারে পৃথিবী তাদেরকে যে কোনো কিছু। কিন্তু এই জেনারেশন যখন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একত্রিত হয়ে কোনো দিকে আগাইছে, আসমান জমিন পানি বাতাস কুফার তাদেরকে আটকাতে পারেনি। প্রত্যেকটা শক্তি সাহাবা কেরাম বলেন যে কোন দিকে গেছে আর দুনিয়া তাদেরকে আটকে রাখতে পারছে। আপনি এর কোনো দিকের কথা বলেন, আফ্রিকাতে গেছে, আফ্রিকার বন জঙ্গল তাদেরকে আটকাতে পারে নাই। চীনে ঢুকছে, চীনের বাদশাহ সম্রাট তাদেরকে আটকাতে পারে নাই। পার্সিয়ান এম্পায়ারে ঢুকছেন, পার্সিয়ান এম্পায়ার দুর্ধর্ষ শক্তি তাদেরকে আটকাতে পারে নাই। ইয়েমেনে ঢুকছেন, ইয়েমেনের মানজানিক তাদেরকে আটকাতে পারে নাই। রোম, হলি রোমান এম্পায়ার, যেটা আজ পর্যন্ত ওয়েস্টের কাছে গর্বের বিষয়, সে হলি রোমান এম্পায়ারের সাহাবার জামাতকে আটকাতে পারে নাই। কেন? ये दीन की काम बहुत ही आला खतर की है, मगर वो तो कर चुके थी जो करनी है बशर की है। একজন কবি বলছিলেন যে এই যে আমি আপনাদের সামনে যে দিনের কথা বলতেছি, যে আইডিওলজি, যে আদর্শ, যে ইমানের কথা বলতেছি, খুব কঠিন, কিন্তু মনে রাখবেন সাহাবা কেরাম করে ফেলছিলেন যেটা তাদের করার কথা ছিল। এজ এ উম্মাহ হিসেবে যা করার দরকার, যে ধরনের রিস্ক নেওয়া দরকার, যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যে ধরনের কদম ফেলানো দরকার, যে ধরনের অভিযান পরিচালনা করা দরকার, যা দরকার ছিল সাহাবায়ে কেরামের কাছে যে মানুষ হিসেবে, উম্মত হিসেবে, তারা সে দায়িত্বগুলো পালন করে ফেলেছিলেন, যার কারণে পৃথিবী তাদেরকে আটকাইতে। আর আজকে পৃথিবী আমাদেরকে আটকায় রাখে কেন? আমরা উম্মতে মুহাম্মদী না? আমরা সেই muhammad রাসূলুল্লাহ কালেমা পড়ে এখানে আসি নাই যে muhammad রাসূলুল্লাহ কালেমা পড়ার সাথে সাথে সাফফানা বলছিলেন, বাঘ দেখা হয়েছে বিদায় ও নিহায়ত হাফেজ ইবনে কাসির লিখছেন, বাঘকে বলতেছে খবরদার আমার দিকে দৃষ্টি দিবি না, আমি muhammad রাসূলুল্লাহ উম্মত। তার কালেমা muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম সবচেয়ে ইমানদার মানুষ, হুনাইনের যুদ্ধের কথা চিন্তা করেন, সবাই চলে গেছে, সবাই চলে গেছে। প্রাথমিকভাবে কয়েকজন সাহাবী ছিলেন তাগড়া জবরদস্ত নওজোয়ান সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ময়দানে তিনি বলছেন, আনা নাবিউল্লাহ কাযিব, আনা আব্দুল মুত্তালিব, তোমরা কি মনে করছো সবাই চলে যাবা, দিন নষ্ট হয়ে যাবে, কখন allah দিন জমিন থেকে শেষ হয়ে যাবে না, আমি আব্দুল মুত্তালিবের বেটা একাই দিনকে নিয়ে গিয়ে চলে যাব। এই যে হিম্মত, এই যে তাকত, যখন এই ধরনের মানুষ প্রস্তুত হবে যে যারা সত্যিকার অর্থে দিনকে আইডিওলজিক্যালি লালন করে, তার শরীর সেটা ইসলামের শরীর, তার রক্ত এটা ইসলামের রক্ত, তার দৃষ্টি এটা ইসলামের দৃষ্টি, তার জবান ইসলামের জবান, তার কল্পনা ইসলামের কল্পনা, তার মগজ ইসলামের মগজ, তার রূহ ইসলামের রূহ। যখন সে এইভাবে আগে আসবে তখন সে allah র ওলি হবে। আর allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার ওলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, আমি তার বিরুদ্ধে আমি লড়াই করব। এটা allah র ওলি। কান allah র পক্ষে কথা বলে, সে allah র সাথে এমন ম্যাচ খেয়ে গেছে, allah র বাইরে কোনো কথা সে কান দিয়ে শোনে না। তার চোখ এমন ভাবে allah র সাথে অ্যালাইন করছে, ম্যাচ খেয়ে গেছে, এই চোখ allah দ্রোহী কোনো জিনিস দেখে না। তার জবান এমন পরিশুদ্ধ হয়ে গেছে, এই জবান allah দ্রোহী তার পক্ষে এক এক বিন্দু একটা শব্দ উচ্চারণ করে না, তখন সে allah র ওলি হবে। আর allah র ওলির জন্য allah বুখারী হাদিসে allah র ওয়াদা যে এই ওলির বিরুদ্ধে কেউ যুদ্ধ করলে স্বয়ং allah তার জন্য দাঁড়ায় যাবেন। এই ওলি আমরা হতে চাই, কিভাবে হবে সে ওলি? সে ওলি কি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে খুঁজে পাওয়ার জিনিস? সেই অলির বয়ান ভিউ না হলে সে কি অলি হইতে পারবে না? এরকম কি জিনিস যে তার মধ্যে যদি গ্ল্যামার না থাকে, তার ওয়াজ যদি নারায় তাকবীর না বলতে পারেন, সে allah র অলি না? ব্যাপারটা কিরকম? কিন্তু আমরা আনফর্চুনেটলি পুঁজিবাদী সমাজের পাল্লায় পড়ে, এই সময়ের পাল্লায় পড়ে, বর্তমান জামানার পাল্লায় পড়ে, এই ফিরিঙ্গিদের চক্রান্তের পাল্লায় পড়ে, ফিরিঙ্গিরা যে জিনিসগুলোকে উন্নতির মাধ্যম মনে করে, আমরা ওগুলোকে উন্নতির মাধ্যম মনে করছি। উম্মতে মুহাম্মদের নারীরা, সে কি তার নারীত্বের দায়িত্ব পালন করাকে গর্বের বিষয় মনে করে? সে চাকরি করে সচিব হইলে মনে করে গর্বের বিষয়, সে দিনে বাইরে চলে গেছে। উম্মতে মুহাম্মদের পুরুষরা, সে মনে করে বিসিএস এ বড় পদে যাইতে পারলে সে গর্বের বিষয়, সে সাকসেস পারসন। allah এটাকে বলেননি না কোনো কিছু সাকসেস হওয়ার লক্ষণ। সবচেয়ে বড় সাফল্যবান কে? allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে ঢোকানো হলো, ফাকাদ ফাস, সেই সবচেয়ে বড় সফল, সবচেয়ে বড় সাকসেস পারসনকে allah তাআলা কে বলছেন?
ইসলাম এবং পশ্চিমের ওয়ার্ল্ড ভিউ যে আলাদা, এটাকে আমরা বুঝি ভাই? তাহলে কিন্তু দেখেন আনফর্চুনেটলি আমাদের যুবকরা পুঁজিবাদ দ্বারা প্রভাবিত, আমাদের নারীরা নারীবাদ দ্বারা প্রভাবিত। বোঝানো যায় না কথাগুলো। তারা বললে এগুলোকে অপরিচিত, অপছন্দের কথাবার্তা মনে করে। তাদেরকে যদি বলা হয় ভাই আপনি আপনার এলাকায় কি কাজ করতেছেন, সে বলতে পারে না, আবার সে তাকবীর দেওয়ার জন্য অপেক্ষায় থাকে। আমি যদি বলি ভাই আপনি কি আপনার এলাকায় দাওয়া সার্কেল গঠন করে allah র দিনকে শক্তিশালী হওয়ার জন্য কাজ করতেছেন, সে বলতে পারে না, তার মুখে তালা লেগে যায়। আবার সে নারায় তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত থাকে। খুব ভালো, আপনি দেন, তাকবীর বলেন, প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, allah সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামকে যদি হুট করে আসমান থেকে বিজয় না দেন, allah তাআলা এই প্রসেসে আপনাকে বিজয় দিবেন না। সাহাবায়ে কেরামকে যেভাবে রক্তের সাগর, কুরবানির সাগর, মেহনত, পরিশ্রম, যুদ্ধ, জিহাদ, সংগ্রাম, বিবি বাচ্চা পরিবার খোঁজ নাই, এই প্রসেসের মাধ্যমে সাহাবায়ে কেরাম আগানোর পরে যেভাবে allah তাআলা বিজয় দিয়েছেন, এটা allah র সুন্নত। বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে মোকাম্মাল পীর কে? muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বড় দোয়া করলে কবুল হয় এই লোকটার নাম কি, এই নবীর নাম কি? muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে বলেন muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দুয়ারে দুয়ারে কতবার ঠোকর খাইছেন? কত বছর, কত দিন, কত সাল, কত দিন, কত ঘন্টা? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, তাবারানিতে আসছে রওয়ায়েত, বলছে আমার আব্বাকে আমি যখন দাওয়াতি কাজের জন্য পাঠাইতাম, ধুলা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে বলতাম আব্বা যান, allah আপনার সহায় হন। আমার আব্বা যখন রাতের বেলা সন্ধ্যার পরে বাসায় ফিরে আসতো, আমি দেখতাম আমার আব্বার জামা কোনো দিক থেকে টেনে ছিঁড়ে ফেলা হয়েছে, আমি দেখতাম আমার আব্বার পবিত্র চেহারার মধ্যে ধুলি নিক্ষেপ করা হয়েছে, আমি দেখতাম আমার আব্বার কোথাও থুতু তিনি নিজে পরিষ্কার করতেছেন। আমি কাঁদতাম যে আব্বা আপনি দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, আখিরাতের মধ্যে allah তাআলার কাছে দোজাহানের সর্দার আপনি, আর আপনার এই দৃশ্য, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে আপনাকে বাইরে পাঠাই, আপনি যখন বাইরে থেকে আসেন আপনার চেহারা থাকে ধুলোমলিন, আপনার চেহারায় থুতুর চিহ্ন থাকে, আপনার পোশাককে কোনো দিক দিয়ে টেনে ছিঁড়ে ফেলা হয়, আপনার বাসায় যখন খাবার রান্না করি আমরা, দুশ্মনরা এই খাবারের পাতিলের দিকে থুতু ছুঁড়ে মারে, ঢিল ছুঁড়ে মারে, ধুলি ছুঁড়ে মারে, যাতে আপনি ঘরে এসে ভাত খেয়ে শুইতে না পারেন, আপনি যাতে সারা রাত কষ্টের ভিতরে যায়। ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি বরদাস্ত করতে পারতেছি না। তখন তিনি তার মেয়েকে বলছেন, বেটি কাঁদিস না, মনে রাখিস একদিন তোর পিতার কুরবানি allah এমন ভাবে কবুল করবেন, প্রত্যেকটা কাঁচা পাকা ঘরে, পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, এমনকি পশমের তাঁবুর ভিতরেও তোর বাবার দিন পৌঁছে যাবে। কেন? ফেসবুক স্ট্যাটাস দিয়ে, ইউটিউবের ভিডিও দিয়ে, পেজের লাইক দিয়ে, ভিউ দিয়ে, লেকচারের গ্ল্যামার দিয়ে, কি দিয়ে? কুরবানি দিয়ে।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুরবানি দিয়ে যখন allah সুবহানাহু ওয়া তাআলার কাছে, ভাই আমরা পাপী হই, গুনাহগার হই, আমরা অধম হই, আমাদের উচ্চতায় কম বেশি থাক, আমাদের দেমাগ কাজ করুক বা না করুক, যদি যা আছে এগুলো নিয়ে আমরা সত্যিকার অর্থে এক allah র দিকে মোতাবজ্জ হতে পারি। ঠিক সাহাবায়ে কেরামের মধ্যেও কম বেশ ছিল, সবাই আবু বকরের মতো আমলদার ছিলেন না, সবাই উমরের মতো সাহসী ছিলেন না, সবাই আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো জ্ঞানী ছিলেন না, সবাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন না, কিন্তু সবার দিল এক allah র দিকে ঘোরানো ছিল যে allah কি বলছেন, allah রসুল কি বলছেন। আমরা মাপতে পারবো না সাহাবায়ে কেরামের আন্দাজ কেমন ছিল, আমরা মাপতে পারবো না তারা কেমন পাগল ছিল, আমরা মাপতে পারবো না তারা কেমন কেমন আশিক ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাপতে পারবো না। এই সমাজ এটাকে বয়ান করলে পাগলের বয়ান বলবে, কিন্তু তারা ওইরকম পাগলই ছিলেন। ফলে কি হয়েছে, এই পাগলগুলা যেদিকে গেছে, ওই পাগল যার জন্য পাগল হয়েছে, যে রসুলের কালেমা পড়ে পাগল হয়েছে, যে allah র কালেমা পড়ে পাগল হয়েছে, এই allah তাদের কেমন ভাবে সহযোগিতা করছেন স্টিল now পৃথিবীর মধ্যে আপনি দেখান তো, আমেরিকান এম্পায়ারের সামনে দাঁড়িয়ে কারা কথা বলতেছে? ওদের অনুসারীরাই কথা বলতেছে। দুনিয়ার আর কোনো শক্তি কথা বলতে পারে না। সে চিন্তা করে আমেরিকার পা ধরে তার গদিটা টিকিয়ে রাখার, কিন্তু আমেরিকার চোখে চোখ রেখে কথা কে বলে? তাদের অনুসারীরা কথা বলে। এই যে পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত আপনি একটা আন্দোলন, জামাত, একটা আদর্শ দেখতেছেন, যে আদর্শ গোটা ওয়েস্ট, গোটা পৃথিবীকে গিলে ফেলছে। তার আদর্শ দিয়ে সেকুলার এডুকেশন সিস্টেমের মাধ্যমে আমাদের মগজকে সে নষ্ট করে দিছে, আমাদের সমাজকে পুঁজিবাদ দিয়ে নষ্ট করে দিছে, আমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালিজম দিয়ে আমাদের মধ্যে থেকে ইমানি ভ্রাতৃত্ববোধকে ছিনিয়ে নিয়েছে। প্রত্যেকটা পর্যায়ে ওয়েস্টের কাজ, ওয়েস্টের ক্ষমতা। আপনি রাস্তায় হাঁটবেন, ওয়েস্টের আইন। আপনি আইন আদালতে যাবেন, ওয়েস্টের আইন। আপনি বঙ্গভবনে যাবেন, ওয়েস্টের আইন। আপনি এমন কোন জায়গায় আছে আপনার পার্সোনাল একেবারে বেড থেকে নিয়ে যদি বলেন বঙ্গভবন পর্যন্ত, ওয়েস্ট সব কিছুকে কবজা করে রাখছে। গোটা দুনিয়ার প্রত্যেকটা প্রান্তের অবস্থা এরকমই, মরুভূমির একেবারে জঙ্গল পর্যন্ত, অ্যামাজন জঙ্গলে পর্যন্ত ওয়েস্ট আজকে রাজত্ব করতেছে। কিন্তু তাদের এই রাজত্বের অবস্থা থাকা সত্ত্বেও, তাদের এত ক্ষমতা, এত তাকত, এত অ্যাটমিক পাওয়ার, নিউক্লিয়ার পাওয়ার থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে কারা কথা বলতেছে? কেন বলতেছে? কিভাবে সাহস পাচ্ছে সে? যখন দুনিয়ার সমস্ত আদর্শ সে ওয়েস্টের কাছ থেকে একটা রিকগনাইজেশন পেতে চায় যে হ্যাঁ আমি ভালো কাজ করতেছি, আমাকে সাপোর্ট দেওয়ার যোগ্য, প্রাইজ পেতে চায়, পুরস্কার পেতে চায়, তাদের কাছ থেকে বাহবা পেতে চায়, তখন এই পাগলগুলা কোন যুক্তিতে, কোন দিকে তাকিয়ে তারা সমস্ত বিশ্বের চোখ রাঙানি সহ্য করে চোখের চোখ রেখে কথা বলতেছে? কিসের কারণে? ওই muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জামাতকে প্রস্তুত করে গিয়েছেন, সাহাবায়ে কেরামের জামাত, তাদের আদর্শ, তাদের নকশা কদমকে এ টু জেড অনুসরণ করার মাধ্যমে।